হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আমরা গিয়েছিলাম কালকে ওখানে বেড়াতে গিয়েছিলাম জানকী মন্দিরে। প্রায় আমরা বলতে গেলে একদিন দুদিন ছাড়াই ওখানে বেড়াতে যাই। তো আজকে দেখতে গিয়েছিলাম শ্রীরাম আর জানকী মাতার বিবাহ মণ্ডপ। তো খুবই ভালো লাগে, বাচ্চারাও খুব খেলাধুলা করে, সেই জন্য আমরা ওখানে যাই। দু একদিন ছাড়াই বলতে গেলে আমরা ওখানে বেড়াতে যাই। তো আমরা গিয়েছিলাম মন্দিরে যে ভেতরের যে শ্রীরাম আর জানকী মাতার যে গহনাগুলো রয়েছে সেগুলো দেখতে গিয়েছিলাম, কিন্তু আমরা কালকে ওখানে যাইনি। অনেকটা টাইম লাগবে ওখানে দেখতে গেলে, তো ওই জন্যে বললাম আজকে মানে ওই বিবাহ মণ্ডপটা দেখে নিই, পরের দিন যে কোনো দিন যেয়ে ভেতরের যে গহনা টহনা রয়েছে ওগুলো দেখব। তো এখানে দেখো টিকিট কাটতে হবে। তো নেপালি 10 টাকা করে টিকিট, আইসি কত করে এখানে লেখা আছে, দেখতে পাচ্ছ উপরে লেখা আছে শ্রী রাম জানকী বিবাহ মণ্ডপ, দেখতে পাচ্ছ তোমরা। আর এই দিকটা হচ্ছে জানকী মন্দির, জানকী মন্দিরের পাশ দিয়ে ওখানে যেতে হয়। অনেকেই টিকিট কাটছে, অনেকে যাচ্ছে ভেতরে। ঘোরার জায়গা আছে ভালোই, বাচ্চারা খেলবে। আইসি হচ্ছে 7 টাকা। তো দেখতে পাচ্ছ আমরা তিনজন ছিলাম, 30 টাকা দিয়ে টিকিট কেটে নিয়েছি। আর প্রত্যেকের তিনজনের কাছে একটা করে বেবি রয়েছে। তো ওরা প্রচুর খেলাধুলা করে ভেতরে, মজা করে প্রচুর। দেখতে পাচ্ছ আমরা ভেতরে যাচ্ছি এখন। আমি যখন ভিডিও করছিলাম এই ভদ্রলোকটা এখানে আসছিল, ভিডিওতে উঠে গেছে। আর এটা দেখতে পাচ্ছ ভেতরে মন্দিরের ভেতরে মানে যেখানে যাচ্ছি আমরা তার ভেতরে দোকান রয়েছে আর কি। আর এটা বাইরের দিকটা। আমরা এখন যাচ্ছি, ওই যে দেখতে পাচ্ছ ওইখানে শ্রীরাম আর জানকী মাতার বিবাহ হয়েছিল। এখানে যতজনের মানে এখানে সবার যে বিবাহ হয় ওখানেই হয়। আবার আমি শুনেছি নাকি ওখানে নাকি আমাদের যেমন বাড়িতে দেখাশোনা হয় বিয়ের আগে, এই মন্দির এখানে এসে কথাবার্তা ফাইনাল হয়, বিয়ের পাকা কথা হয়, আর দেখাশোনাও হয় এখানে।
দেখতে পাচ্ছ এখানে প্রচুর গাছপালা লাগানো আছে, গার্ডেনিংয়ের মতো করা আছে। বাচ্চাগুলো তো খুব খেলাধুলা করছিল, ওরা ছুটাছুটি করছে, ধরে রাখা যাচ্ছিল না। তো দেখতে পাচ্ছ আমরা এদিক দিয়ে প্রবেশ করব না, আমরা পেছন দিক দিয়ে প্রবেশ করব। এখানে দেখতে পাচ্ছ আমার মেয়েকে, তো যারা আমার ভিডিও দেখো তারা তো সবাই চেনো আমার মেয়েকে। আর এই যে হচ্ছে, এটা হচ্ছে আমার জায়ের ছেলে। ওরা খেলাধুলা করছে, প্রচুর ছুটাছুটি করছে ওখানে। তোমরা যারা আমার ভিডিও দেখো, আমার মেয়ে দেখেছো তো কেমন দুষ্টামি করে, ছটপট করে, একটুও কথা শুনে না। ওই যে দেখতে পাচ্ছ ওখানে পাত্র পাত্রী দেখাশোনা হচ্ছে, আমাদের যেমন বাড়িতে গিয়ে দেখাশোনা হয় ওই দিকটা দিয়ে দেখাশোনা হচ্ছে। এখানে অনেক প্রচুর গাছপালা লাগানো আছে, অনেক ফুল গাছ টাছ লাগানো আছে। এই যে দেখতে পাচ্ছ এর ভিতরে এখন আমরা যাব। এর ভেতরেই বিবাহ, শ্রীরাম আর জানকী মাতার বিবাহ মণ্ডপ। তো ভেতরে তো প্রবেশ করতে দেবে না, মানে এরকম বাইরে কাঁচ লাগানো আছে, এখান থেকেই ভিডিও করছে আর এখান থেকে দেখা যাবে। যখন বিয়ে হয়, মানে বিবাহ হয়, তখন বোধহয় ভেতরে প্রবেশ করতে দেয়, আমার ঠিক জানা নেই এটা। দেখতেই পাচ্ছ পুরো কাঁচ দিয়ে এটা ঘেরা আছে। এটা বাইরের দিকটা। এখানে কত ঠাকুর রয়েছে, খুব সুন্দর একটা ভিউ এখানটা দিয়ে দেখো। এগুলো সাইডের, মানে সাইড দিয়ে দরজা আছে, দরজাটা খোলা ছিল ওই জন্য দেখাতে পারলাম তোমাদের দিকে। যে ফ্রন্টের দিকটা, মানে আগের দিকটা দিয়ে দেখাবো। তো আমি এখন ফ্রন্ট দিকে যাচ্ছি, মানে একদম মেন যে গেট, মেন গেটের দিকটায় যাচ্ছি। এখানে এই ভদ্রলোকটা বলছে ভিডিও করা বারণ আছে, কিন্তু আমি তো দেখছিলাম যে সবাই ভিডিও করছে, সেজন্য আমি একটু ভয় লাগছিল যে কেউ কিছু বলবে নাকি। তারপর দেখলাম না, সবাই ভিডিও বানাচ্ছে। এটা দেখতে পাচ্ছ, এটা ফ্রন্ট দিক, মেন গেট এটা।
তোমাদের দিকে একটু জুম করে দেখাই। খুব ভালো লাগে ওখানে গেলে, আসতে ইচ্ছে করে না, বসতে ভালো লাগে। খুব খুব সুন্দর একটা জায়গা। জানকী মন্দিরের ভেতরটা তো আরও খুব সুন্দর, ওটা একদিন তোমাদেরকে একদিন ভিডিও করে দেখাবো নেক্সট ভিডিওতে। জানকী মন্দিরের ভেতরের যে ভিউ, খুব সুন্দর একটা ভিউ, ওইটা তোমাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছ আমি যাচ্ছি এখন পেছন দিকে। এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে জানকী মন্দির। জানকী মন্দিরের সাইডে এটা করা আছে বিবাহ মণ্ডপ। এ দেখো আমার মেয়ে আর ওর দাদা, মানে আমার জায়ের ছেলে, কেমন দুষ্টামি করছে ওরা দুজনে। এদিকে আরও একজন গিয়েছিল, তার ছেলেটা আসবে এক্ষুনি, ছুটে ছুটে আসবে। এরা তিনজনে প্রচুর দুষ্টামি করছে, এরা যেখানেই যায় সেখানেই এরকম দুষ্টামি করে। বাচ্চারা তো এরকমই হয়, তাই না বলো? এই দেখো, একে বলছিলাম যে বলো তো লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিও কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল বাটন প্রেস করবেন। প্লিজ অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। তো ওকে আমি বলতে বলছিলাম, ও বলছে না আমি বলতে পারবো না, তুমি বলে দাও।
তুমি বলতে পারো নি? বলো, যদি আমাদের ভিডিওটা ভালো লাগে কেমন লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লেগেছে, আর সাবস্ক্রাইব অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো পরের ভিডিও আমরা দেখাবো জানকী মন্দিরে। হাই বলে দাও।
Hi hi
high বলে দাও, দাদা দেখাচ্ছে দেখো, হাই
bye
by বলে দাও,
bye bye bye, tata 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 tata.
tata. তাহলে দেখা হবে পরের ভিডিওতে।
দেখা হবে পরের ভিডিওতে।
সাবস্ক্রাইব করবেন অবশ্যই।
সাবস্ক্রাইব করবে অবশ্যই।
তো আমরা এখন চলে যাচ্ছি এখান থেকে। দেখো পেছনের দিকটা। প্লিজ আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো ভিডিওটা, আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর পাশে থাকা বেল বাটনে প্রেস করবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। প্লিজ প্লিজ শেয়ার করবেন এটা, প্লিজ আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন।
এ দেখো ওরা এখানে কেমন ছুটাছুটি করছে। বাচ্চাগুলো একটা কথা শোনে না যে গাড়ি আছে রোডের দিকে চলে গেলে। একটু পরে দেখবে আমার মেয়ে কেমন ছুটে বা চলে যাচ্ছে। ওদিকটা দেখতে পাচ্ছ জানকী মন্দির, এই এদিকে দেখবে আমার মেয়ে কেমন ছুটে চলে যাচ্ছে। ওই দেখো আমার মেয়ে উল্টা দিকে চলে যাচ্ছে ছুটে, ওকে ওর দাদা ধরে নিয়ে আসছে। আবার ছুটে যেয়ে ওখানে বসে পড়বে। এরা এরকমই করছে, এদিক ছুটছে ওদিক ছুটছে, কেউ ধরে রাখতে পারছে না। প্লিজ প্লিজ সবাই একটু সাপোর্ট করবেন। আমি নতুন ভিডিও বানাচ্ছি, প্লিজ আপনারা যদি ভালোবাসা দেন, সাপোর্ট করেন, তাহলে তো ভিডিও বানাতে খুব ভালো লাগবে এবং তাহলে আমার চ্যানেলটা খুব তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবে। আপনারা যদি সাপোর্ট করেন, পাশে থাকেন, তবে ভিডিও বানাতে খুব ভালো লাগে। যদি ভিডিওতে ভিউজই না আসে তাহলে ভিডিও আর পরের ভিডিও বানাতে ইচ্ছেই করে না। তো আমরা এখন চলে যাব, দেখতে পাচ্ছ।